আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমার, আপনারা কি রেডি গাড়ি চাচ্ছেন? আপনারা কি কমপ্লিট গাড়ি অল্প সময়ে নিতে চাচ্ছেন? তাহলে আর দেরি নয়, চলে আসুন ভাই ভাই ওয়ার্কশপে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের তিন চাকা পিকআপ ট্রলি গাড়ি রেডি করার আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের। আপনারা শুধু রং করে পছন্দ করে আপনারা এ ধরনের গাড়ি ভাই ভাই ওয়ার্কশপ থেকে নিতে পারবেন। অনেকেই দ্রুত সময় চায়, অল্প সময়ের মধ্যে চায়, যার কারণে ভাই ভাই ওয়ার্কশপ এ ধরনের ব্যাটারি চালিত তিন চাকা ট্রলি গাড়ি রেডি করে রেখেছে আপনাদের জন্য। শুধু গাড়িটি পছন্দ করে বা রংটি পছন্দ করে রংটি করে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো অল্প সময়ে নিতে পারবেন। লক্ষ্য করলে বুঝতে পারবেন কতগুলো গাড়ি রেডি আছে, আরও পর্যাপ্ত পরিমাণের গাড়ি রেডি আছে ইনশাল্লাহ। আপনাদের সেবায় নিয়োজিত ভাই ভাই ওয়ার্কশপ। এই গাড়িগুলো যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। মাত্র 20 থেকে কমপ্লিট হওয়া পর্যন্ত 50,000 টাকা দিতে হবে। অবশিষ্ট টাকা আপনারা চাইলেই ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকে। আপনারা চাইলে সেখানেও অবশিষ্ট টাকা দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন, অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপে এখানে এসে যাচাই বাছাই করে ভিজিট করে পরিদর্শন করে অর্ডার করতে পারবেন। এখানে থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। তাই আসুন, আপনারা যেভাবে আপনারা চাইবেন ভাই ভাই ওয়ার্কশপ সেভাবেই আপনাদেরকে এই গাড়িগুলো পৌঁছে দেবেন ইনশাল্লাহ। শুধু তাই না, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠানো হবে ইনশাল্লাহ। অথবা আপনারা সরাসরি এখানে এসে থেকে আপনারা চাইলে নিজ দায়িত্বে গাড়িগুলো ট্রাকে বা অন্য অন্য পিকআপে নিয়ে যেতে পারবেন। এই ধরনের সুযোগ সুবিধাও রয়েছে। ভাই ভাই ওয়ার্কশপ মানে নিত্য নতুন ডিজাইনের। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত তিন চাকা ট্রলি গাড়ি। এই গাড়িতে আপনারা 30 থেকে 40 মন লোড বহন করতে পারবেন। কল্পনা নাই, বাস্তবে আপনারা লোড বহন করতে পারবেন 30 থেকে 40 মন। 1000 ওয়াটের মোটরের কন্ট্রোল এবং ডিফেন্সিয়ালে রয়েছে 17 প্রিমিয়ামের এবং চাকা রয়েছে 412 সাইজ চাকা, যা লোডের দিক দিয়ে এই গাড়িটা অল the best. খুব সুন্দর এবং খুব মজবুত করে এই গাড়িগুলো তৈরি করেছি। চ্যাসিসটা আপনারা দেখলে হয়তো বুঝবেন কত শক্তিশালী করে ভাই ভাই ওয়ার্কশপ লোডের জন্য গাড়িটি তৈরি করেছে। আশ্চর্যজনক হলো এটাই সত্য। সম্পূর্ণ দুই দুই অ্যাঙ্গেল বক্স করে ঝালাই করে এই চ্যাসিসটি তৈরি করা শক্তিশালী হওয়ার জন্য। তো ভিউয়ার্স, রেডি গাড়ি নিতে গেলে অবশ্যই ভাই ভাই ওয়ার্কশপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকেন ইনশাল্লাহ। শুধু রঙের সময় দিতে হবে, আপনাদের পছন্দ রঙটি করেই এই গাড়িটি নিয়ে যেতে পারবেন। শুধু রঙের সময়, আপনারা কী ধরনের রং চাইবেন, কী ধরনের রং নেবেন, এই প্রিন্টিংয়ের পরেই এই গাড়িটি ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনায়াসে এই গাড়িগুলো আমরা পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন তিন চাকা ব্যাটারি চালিত পিক আপ ট্রলি গাড়ি অল কমপ্লিট মাত্র 2,10,000 টাকা। মাত্র 2,10,000 টাকার বিনিময়ে এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের শক্তিশালী এবং যাত্রী বহন করার গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবে।
ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু সামনেতে ছাউনি হিসেবে গ্লাস ফ্রেম নিতে পারবেন, অথবা চাইলে হ্যান্ডেলের পরিবর্তে স্টিয়ারিং নিতে পারবেন। আপনাদের আলোচনা সাপেক্ষে এইগুলো গাড়ি আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ। তাই আসুন, অথবা আপনারা না এসেও গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এ ধরনের সিস্টেমও রয়েছে। আপনার বিকাশে অথবা ব্যাংকের মাধ্যমে মাত্র 20 থেকে 50 হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারবেন। ঠিক আছে, আর দেরি না করে যেসব ভাইরা এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের অল্প সময়ের মধ্যে এই রেডি গাড়ি চাচ্ছেন, সেসব ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সে নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারবেন। বিস্তারিত আরও কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। রেডি গাড়ি, আপনারা রেডি গাড়ি নিতে গেলে অবশ্যই ভাই ওয়ার্কশপে যোগাযোগ করবেন। অনেক ধরনের অনেক মডেলের, শুধু এই পিক আপ ট্রলি গাড়িটি রেডি আছে, অন্য অন্য গাড়িগুলো অর্ডারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। বা জিপ বা অন্য অন্য গাড়িগুলো অর্ডার দিয়ে এই গাড়িগুলো তৈরি করে নিতে পারবেন। শুধু এই পিক আপ ট্রলি গাড়িটি আমাদের কাছে রেডি আছে, আপনার চাইলেই নিতে পারবেন। বেশ লক্ষ্য করলে বুঝতে পারবেন, দেখেন দুই দুই অ্যাঙ্গেল দিয়ে বক্স করে ঝালাই করে চ্যাসিসটি তৈরি করা, খুব শক্তিশালী করে। এই গাড়িটি আরও অল্প কিছু কাজ বাকি রয়েছে, স্প্রিং লাগানো হয়নি, এছাড়া সব কিছু রেডি আছে। কত সুন্দর করে এই জিনিসগুলো আমরা তৈরি করেছি লোডের জন্য। 30 থেকে 40মনলোড, মাথা নষ্ট। আসলে এই ধরনের গাড়িতে আমরা এত লোড বহন করতে পারবেন যা কল্পনা নয়, বাস্তবে আপনার লোড বহন করতে পারবেন। Bhai Bhai workshop মানেই নিত্য নতুন ডিজাইনের নিত্য নতুন মডেলের গাড়ি তৈরি করা। যা যেসব ভাইরা যে এলাকায় গিয়েছে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা শক্তিশালী। এত নোট লাই যে আসলে বলার মতো কোনো ভাষা নেই। আপনারা আসুন, এ ধরনের গাড়ি সরাসরি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এটা আসলে শোরুম না, এটা হচ্ছে কারখানা, আমরা নিজেরাই এই গাড়িগুলো তৈরি করি। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আবারও দেখাবো নতুন ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আবারও বলছি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি। সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে চ্যাসিসগুলো তৈরি করা, 16 গিয়ে চেক প্লেট দিয়ে এই চ্যাসিসটি, পাটাতনের চেক প্লেটটি আপনার লক্ষ্য করলেও বুঝতে পারবেন খুব।